চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ঢাকায় অনুষ্ঠিত হল এক বিশেষ সেমিনার। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের প্রস্তাবিত চারটি বৈশ্বিক উদ্যোগে পদক্ষেপ নিতে হাতে হাত মিলিয়ে কাজ করা এবং অভিন্ন উন্নয়নকে এগিয়ে নেওয়া প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত হয় এই সেমিনার। শনিবার সকালে রাজধানীর বারিধারায় আপন ফ্রেন্ডশিপ এক্সচেঞ্জ সেন্টারের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এই সেমিনারের আয়োজন করে আপন ফ্রেন্ডশিপ এক্সচেঞ্জ সেন্টার। সহযোগিতায় ছিল আপন মিডিয়া ক্লাব এবং সার্বিক তত্ত্বাবধানে ছিল বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চীনা দূতাবাসের chargé d'affaires doctor Li Yun. এছাড়া সেমিনারে উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের vice chairman air vice marshal Altaf Hossain Chowdhury, Bangladesh Knitwear Manufacturers and Exports অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মোহাম্মদ হাতেম, বাংলাদেশের প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর এবং আপন ফ্রেন্ডশিপ এক্সচেঞ্জ সেন্টারের প্রেসিডেন্ট চুয়াং লি ফং সহ দুই দেশের বিভিন্ন খাতের বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে আপন ফ্রেন্ডশিপ এক্সচেঞ্জ সেন্টারের প্রেসিডেন্ট চুয়াং লিফং বলেন, চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের অর্ধ শতাব্দী উদযাপন এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের প্রস্তাবিত চারটি বৈশ্বিক উদ্যোগের মূল বার্তা প্রচার করতেই আজকের এই আয়োজন।
আপন ফ্রেন্ডশিপ এক্সচেঞ্জ সেন্টার দুই দেশের বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের মধ্যে বোঝাপড়া গভীর করা, বাণিজ্যিক ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধি এবং পারস্পরিক উন্নয়নের সেতুবন্ধন তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ।
Asaduzzaman Ripon, Vice Chairman, Vice Chairman, Bangladesh Nationalist Party. Mister Abu Bakr Jahangir, Deputy uh, Press Secretary to Chief Advisor of the Interim Government of Bangladesh.
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেন, এই অর্ধ শতাব্দী ব্যাপী সম্পর্ক দুই কূটনৈতিক সৌজন্যের প্রতীক নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি, অর্থনীতি ও উন্নয়ন কাঠামোর এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
চীন বাংলাদেশ অংশীদারিত্ব দাঁড়িয়ে আছে পারস্পরিক শ্রদ্ধা, আস্থা এবং সহযোগিতার প্রতীকে।
Was elevated strategic partnership of cooperation. Bangladesh Bangladesh has also joined the Belt and Road Initiative, through which China has invested significantly in Bangladesh infrastructure.
যদি আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে তাকাই, তবে পথটি স্পষ্ট। সততা, পারস্পরিক শ্রদ্ধা ও যৌথ সমৃদ্ধির ভিত্তিতে গড়ে ওঠা এক টেকসই বন্ধুত্ব, যা উন্নয়নকে দীর্ঘস্থায়ী করবে এবং বন্ধুত্বকে করে তুলবে আরও শক্তিশালী।
Industrial These investments have not only accelerated Bangladesh's development, also redefined its regional.
বাংলাদেশ চীন সাংস্কৃতিক, অর্থনৈতিক ও গণযোগাযোগ কেন্দ্রের সভাপতি air vice marshal Altaf Hossain Chowdhury বলেন, প্রেসিডেন্ট শি জিনপিংয়ের চারটি উদ্যোগ একসঙ্গে মিলে চীনের বিশ্ব শান্তি, উন্নয়ন ও পারস্পরিক সহযোগিতার সর্বাত্মক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে, যা বাংলাদেশের উন্নয়ন ও বৈদেশিক নীতির সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। Bangladesh Knitwear Manufacturers and Exports অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মোহাম্মদ হাতেম বলেন, সময়ের সঙ্গে সঙ্গে চীন বাংলাদেশের অন্যতম বৃহত্তম বাণিজ্য অংশীদারে পরিণত হয়েছে।
চীন আমাদের উন্নত রাষ্ট্রে পরিণত হওয়ার অভিযাত্রায় এক গুরুত্বপূর্ণ সহযাত্রী। বাংলাদেশ ও চীনের মধ্যে সহযোগিতার বিশাল সম্ভাবনা দেখতে পাই, বিশেষ করে পোশাক ও বস্ত্রশিল্পে, যা আমাদের অর্থনীতির মেরুদণ্ড। দুই দেশ একসঙ্গে কাজ করে সরবরাহ চেইনকে আরও শক্তিশালী করতে পারে এবং পারস্পরিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করতে পারে। একই সঙ্গে বাংলাদেশের পোশাক খাতে চীনা বিনিয়োগকারীদের স্বাগত জানাই।
চাইনিজ এন্টারপ্রাইজেস অ্যাসোসিয়েশন ইন বাংলাদেশের প্রেসিডেন্ট লিন হাই বলেন, চীনা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের উন্নয়ন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং সীমান্ত অতিক্রম করে অসাধারণ সাফল্য অর্জন করেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, চীন আজ বাংলাদেশের অগ্রণী উন্নয়ন সহযোগী হিসেবে নিজেদের প্রমাণ করেছে।
চীন বাংলাদেশের সম্ভাবনার প্রতি গভীর আস্থা দেখিয়েছে নানা গুরুত্বপূর্ণ অঙ্গীকারের মাধ্যমে। চীনের বিনিয়োগ প্রবাহ আজকে বাংলাদেশকে রূপান্তরিত করেছে একটি গতিশীল বৈশ্বিক উৎপাদন কেন্দ্রে। বিশেষ করে উচ্চমানের টেক্সটাইল ও শিল্প উৎপাদন খাতে চীনা বিনিয়োগ তৈরি করছে হাজারো দক্ষ কর্মসংস্থানের সুযোগ।
চীনা দূতাবাসের chargé d'affaires doctor Liu Yun তার বক্তব্যে বলেন, চীন ও বাংলাদেশ উভয়ই উন্নয়ন ও পুনর্জাগরণের এক গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে।
অভূতপূর্ব সুযোগ ও চ্যালেঞ্জের এই সময় প্রেসিডেন্ট শির প্রস্তাবিত চারটি বৈশ্বিক উদ্যোগের দৃষ্টিভঙ্গির আওতায় সহযোগিতা গভীর করা, উন্নয়ন কৌশলের সমন্বয় জোরদার করা এবং উচ্চমানের বেল্ট অ্যান্ড রোড সহযোগিতা অগ্রসর করার মাধ্যমেই আমরা চীন বাংলাদেশ অভিন্ন ভবিষ্যতের সম্প্রদায় গড়ে তুলতে পারব।
অনুষ্ঠানে আলোকচিত্রে তুলে ধরা হয় চীন বাংলাদেশের চলমান সহযোগিতা প্রকল্প এবং চীনের জাপানি আগ্রাসন বিরোধী যুদ্ধ ও বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকীর গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত। সেমিনারে উন্মুক্ত আলোচনায় উঠে আসে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক, উন্নয়ন সহযোগিতা ও ভবিষ্যৎ সম্ভাবনার নানা দিক। অনুষ্ঠান শেষে প্রদর্শিত হয় চীনের মহাকাশ অভিযানের উপর নির্মিত প্রামাণ্যচিত্র সেনচো থার্টিন, যা উপস্থিত অতিথিদের মধ্যে দারুণ সাড়া ফেলে। আপন ফ্রেন্ডশিপ এক্সচেঞ্জ সেন্টার একটি অলাভজনক প্রতিষ্ঠান যা দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে প্রতিষ্ঠিত হয়। এটি চীন ও বাংলাদেশের মধ্যে আন্তঃআঞ্চলিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক বিনিময়ের একটি সক্রিয় প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে।
Afrin Mim, C M G Bangla.